সম্মানিত খামারি ভাই, আসসালামু আলাইকুম। ভিডিওতে যে ঘাসগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো অজানা হাইব্রিড বা সুপার হাইব্রিড ঘাস বলা হয়। এই ঘাসটি পানিতে এবং শুকনোতে উভয় জমিতেই এই ঘাসগুলো হয় বা চাষযোগ্য। দেখুন, এখন কিন্তু শুকনো মৌসুম চলছে, কি সুন্দর সোপ নিয়েছে প্রতিটা গোছা। এই যে দেখুন, এটা কিন্তু পুরো একটা সোপ হচ্ছে। এই যে নতুন নতুন কুশি, এই যে দেখুন, গুনে ফুরানো যায় না। দীর্ঘদিন যে সমস্ত জমিতে পানি বেঁধে থাকে, 6 মাস শুকনো থাকে, এই সমস্ত জমিতে এই ঘাসগুলো চাষযোগ্য। একটা অজানা হাইব্রিড ঘাস। এই ঘাসটা কেটে দিয়েছি, নতুনভাবে হচ্ছে, এই জন্য একটু পাতলা দেখা যাচ্ছে, তবে <clears throat> খুব অল্প দিনের মধ্যে এগুলো ভরে যাবে, একদম পুরো জমি ভরে যাবে। পরিপূর্ণ যখন হয়ে যাবে তখন দেখতে আরও সুন্দর লাগবে। এখান থেকে অলরেডি ভরে যাওয়া শুরু হয়ে গেছে। এই যে দেখুন, পুরো জমিটা ভরে যাবে।